কখনো জানতে চাইেন না যে আগে তার জীবনে কে ছিল কি ছিল। হাতটা যদি ধরতে চান শক্ত করে ধরে।
বিষের চেয়েও বিষাক্ত তারা, আপনজন হয়েও বদনাম করে যারা।
একজনকে ভালোবাসবো, একজনকে নিয়ে থাকবো। ওই একজন আমাদের ডিচ করে যাক, আমি সারা জীবন একা থাকবো একজনের জন্য।
টাকা পয়সা হাতের ময়লা আইবো যাইবো, আজকে বেকার আছি কালকে চাকরি হইব, কিন্তু জানগো একবার যদি তোমার হারাই ফেলাই চলন্ত ট্রেন থাইমা যাইব।
কারো অ্যাটিটিউড দেখার টাইম আছে? আমার কি অ্যাটিটিউড কম আছে? জনাব, পরিবারের ছোট মেয়ে আমি, অ্যাটিটিউড আমার রক্তে মিশে আছে। কিছু মানুষ সামনে দেখায় ভালোবাসা আর পিছনে খেলে গেম। তারা হয়তো জানেই না আমিও করতে পারি সেম টু সেম।
যারে ধরে রাখতে পারবা না তারে আগে বাগেই ছেড়ে দাও, কারণ তারও তো একটা জীবন আছে, কিন্তু নষ্ট করার অধিকার তো তোমার নাই।
এই জীবনের দুঃখ গেলা তোমার দেওয়া উপহার, এই জীবনটা অপূর্ণ এক গল্প। চাইলে এই জীবন থেকে দুঃখগুলা মুছা যাইতো, মুইসা আমি করবো না নিজের ক্ষতি, কারণ এই দুঃখগুলাই তোমার দেওয়া শেষ স্মৃতি।
ঘড়ি মানুষকে সময় দেখায়, আর সময় মানুষকে মানুষের আসল রূপ দেখায়।
হারার মানুষ আমি না, ভয়ঙ্কর সফলতা নিয়ে আপনার সাথে দেখা হইব। এত পরিশ্রম যখন করতেছি ফল কই যাইব? একটু ধৈর্য ধরেন, আমার সফলতার খবর আপনার কান পর্যন্ত পৌঁছাইব।
এত কিছু বুঝি না, আমি রাগ দেখামু, তুমি সহ্য করবা, ব্যাস।
তুমি আমার হাসি কায়রা নিছ। আমার মা কইতো কেউ হাসি কায়রা নিতে পারে কিন্তু কিসমত নিতে পারে না। যে অন্যের দুঃখ দেয় সে নিজে সুখী হইতে পারে না।
তুমি মানুষ আমি মানুষ, কেন ভেদাভেদ? তোমার সুখে সুখী আমরা, স্বাধীন আমার দেশ। রক্তচক্ষু দেখবে তারা যারা সন্ত্রাসী। তোমার ভাই আমার বন্ধু, বাংলাদেশ সেনাবাহিনী। পাহাড় পর্বত দেখতে সুন্দর, ততটাই ভয়ঙ্কর। দিনরাত পাহারা দিচ্ছে আমাদের সেনা, তোমাদের জানমাল করতে নিরাপদ।
Whooped it. Bitch, I'm outside of some.